এখন সকাল 10টা বাজে আর আমরা এখন নদিয়া সফর থেকে বাড়ি ফিরছি। তো ওখানে গেছিলাম একটা কাজে, আমাদের নিউজের ব্যাপারে আরএনআই এর পারমিশনের জন্য গিয়েছিলাম। তো কাজ সাকসেস হয়ে গেছে আর এখন আমরা বাড়িতে ফিরছি। বাড়ি ফেরার পথে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে গাড়িতে বসে আছি আর লালটুরা গেছে চা খেতে, মানে আমিও যাবো, বাট বৃষ্টির জন্য গাড়িতে বসে আছি। আর বাইরে চলছে মুষলধারা বৃষ্টি, দেখুন পুরো মুষলধারা বৃষ্টি চলছে। তো এর মধ্যে বসে আছি আর এখন চা রেডি হচ্ছে, খাবো।